আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা খুব সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো যেটার মধ্যে আপনারা সব ধরনের সব কাজ করতে পারবেন এবং কি ইন্ডাকশন বেস দেওয়া আছে। দেখেন পৃথিবীর সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন এই ননস্টিকগুলোতে। এটা kiam ব্র্যান্ডের, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য একটা ব্র্যান্ড, যেটা হবে সম্পূর্ণ সিরামিক কোটিং। এটার মধ্যে 85% তেল সাশ্রয় করবে এবং খাবার রান্না হবে দ্রুত গতিতে এবং কি খাবার পোড়া লাগবে না। এটা হলো 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে। এখান থেকে একটা সবচেয়ে বড় সাইজের একটা 20 সেন্টিমিটার একটা মিল্ক প্যান থাকবে। তারপরে এখান থেকে আপনার 24 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে। তারপরে এখান থেকে আপনার এই একটা 26 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে। এই সর্বপ্রথম আমরাই দিচ্ছি kiam কোম্পানি থেকে লেটেস্ট আপডেট 2024 সালের সবচেয়ে বড় সেট, যেটা 26 সেন্টিমিটার সসপ্যান সহকারে এই সেটটা থাকবে। এটার মধ্যে কালার হবে চারটা, এই একটা কালার হবে, এই একটা কালার হবে ঘিয়া কালারের মধ্যে, এ একটা হবে আকাশি কালারের মধ্যে, এ একটা হবে বিস্কিট কালারের মধ্যে। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, আপনার ওয়েবসাইটে ঢুকে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন এবং ওখানে আপনার সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে এবং চাইলে আমাদের ইউটিউব থেকে অর্ডার করতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 4800 টাকা, আজকে আমরা সেটা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিব ওনলি 4000 টাকা। 4000 টাকা হলে আজকে এই ধামাকা অফারে এই সেটগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এক বাংলার ইতিহাসে সবচেয়ে বিগ সাইজ এবং বড় সেট। আর প্রত্যেকটা সেটের সাথে কিন্তু আমরা চারটা মাজুনি গিফট দিয়ে দিব এবং দুইটা করে কাঠের চামচ গিফট দেওয়া হবে প্রত্যেকটা সেটের সাথে। যারাই নেবেন খুব দ্রুত নিয়ে ফেলবেন, স্টক একেবারে সীমিত। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন, ইমোতে যোগাযোগ করতে পারবেন এবং ডাইরেক্ট আপনারা ওয়েবসাইটে ঢুকেও আমাদের থেকে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।